আসসালামু আলাইকুম, আমি সোহাগ হোসেন। আমি আপনাদের দেখাতে চাইছিলাম কিভাবে আপনি প্রতিদিন সর্বনিম্ন $2 থেকে $5 ইনকাম করবেন। তো আমার এই টিউনে আপনাকে স্বাগতম যারা দেখছেন। তো আপনাদের বলছিলাম যে আপনার কিভাবে ইনকাম করব। তো আমাদের ইনকাম হবে মূলত popads.net এই সাইট থেকে। যারা এই সাইটের নাম শুনছেন তারা তো জানেন এটা কিভাবে কাজ করে, আর যারা জানেন না তারা এখন দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি। তো আপনাদের বলছিলাম ইনকাম করতে আপনাদের কি কি লাগবে। তো ফার্স্ট টাইমে যেটা লাগবে একটা popads.net account, যেখানে আপনার ডলারগুলো জমা হবে। আর কাজ করার জন্য আপনার ব্লগ পোস্ট সাইট থাকতে হবে। আমি সাজেস্ট করছি এখানে 50টি। আপনি প্রথম অবস্থায় 5 থেকে 60টি দিয়ে শুরু করবেন। যখন দেখবেন যে আপনি পারতেছেন, তখন আপনি আরও সাইট বাড়াবেন। আর এই কাজের জন্য লাগবে ভিপিএন, মানে আপনি নিজে নিজে আপনি নিজের অ্যাডে মনে করেন দেখবেন, এই জন্যে। তো এই ভিপিএনের দাম আপনার $11। তো আপনারা যারা আমার আন্ডারে কাজ করতেছেন তাদের তো আমি ফ্রি দিব বলছি। আর যেটা সবচেয়ে বড় কথা, আপনাদের থাকতে হবে আনলিমিটেড নেট, মানে এমবি কিনে যদি আপনি নেট ইউজ করেন তাহলে হয়তো আপনার এই ইনকাম দিয়ে পোষাবে না। তো প্রথমে দেখে নিই এই পোপ অ্যাডটা কী, যারা জানেন না। আমার এই সাইটটাতেই পোপ অ্যাডটা লাগানো আছে। মনে করেন আপনি যখন ভিপিএনতে কানেক্ট দিবেন তখন এরকম করে নিজে ওপেন করে যখন এই ফাঁকা জায়গাতে ক্লিক করবেন তখন একটা পোপ অ্যাড অটোমেটিকলি খুলে যাবে। এই দেখেন খুলে গেছে, এটা হলো পোপ অ্যাডস। তো এই পোপ অ্যাডস আপনার 1000টা ক্লিকের উপরে এরকম একটা টাকা দেয়। আপনি অল্প ক্লিকেও দেখাবে, তবে 1000-এর হিসাব করা হয়। যেমন 1000 এরকম ওপেন হলে আপনাকে $1 থেকে $2 $3 পর্যন্ত দিবে। তো বাংলাদেশের ক্ষেত্রে অনেক কম দেয়, অন্য দেশ যেমন ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এগুলো দেশে অনেক বেশি দেয়। তো আপনাদের আমি প্রথমে বলছিলাম Popads অ্যাকাউন্ট মানে এই অ্যাকাউন্টটা। এই দেখেন আমার এই অ্যাকাউন্টে আপনি দেখতেছেন $1.51। এগুলো সব কিন্তু আমার এভাবেই করা। আর ফ্রি ব্লগ পোস্ট সাইট সর্বনিম্ন 50টি বলছিলাম। আপনি এই যেরকম blog post site, blog post open করবেন, করার পর আপনি ফ্রি সাইট বানাবেন আগে প্রথমে, বানায় তারপর অ্যাড করবেন। দেখেন আমার অনেক সাইট অ্যাড করা আছে। এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনি আমার টোটাল সাইটগুলো দেখতে পারবেন। এই দেখেন কতগুলো সাইট দেখেন অ্যাড করা আছে, সব অ্যাপ্রুভ, মানে এতগুলো সাইটে আমার কোড দেয়া আছে। আর এই সবগুলো সাইট মাধ্যমে আমার ইনকাম করতে হবে। তো প্রথমেই আপনাদের দেখাবো কী করে একটা ফ্রি ব্লগ পোস্ট সাইট খুলবেন। তো প্রথমে আপনার মনে করেন আপনি ব্রাউজারে লিখবেন blogger.com।
যারা একবারে নতুন তারা দেখবেন যে blogger.com open করলেই আপনার প্রথমে জিমেল আইডি দিয়ে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকলে আমার যেহেতু অনেকগুলো সাইট অ্যাড করা আছে এখানে, তো আমাকে এরকম দেখাবে। এই যে এখানে earn by popads.net এই সাইটটাতে আমার এখন আছে। তো আপনি এই ফাঁকা জায়গাতে ক্লিক করলে আপনি টোটাল সাইট দেখতে পারেন। তার নিচে আপনি দেখবেন যে নিউ ব্লগ, নিউ ব্লগে আপনি প্রথমে একটা টাইটেল দিবেন, মনে করেন আপনি নিজের নামে খুলতেছেন। আর সবসময় চিন্তা করবেন যে মানে কিছু এমন কিছু নিয়ে লেখার যেগুলো আর কি সবাই সচরাচর ইউজ টুজ করে, মানে সার্চ করে নেটে। তো আমি মনে করেন একটা মোবাইলের মানে স্পেসিফিকেশান দিব, যেগুলো আমি যেহেতু এটা নিয়ে কাজ করি, তো আমি মনে করেন একটা স্যামসাং ফোন নিয়ে একটা সাইট খুলতেছি। সাপোজ আপনার তাহলে টাইটেলটা দিবেন স্যামসাং। স্যামসাং। এখন একটা আপনার এটা একটা অ্যাড্রেস যেটা কারোর নাই, মনে করেন স্যামসাং দিয়ে আপনার সাথে কিছু অ্যাড করে দিবেন, স্যামসাং বাংলাদেশ সাপোজ। বলতেছে sorry this blog address is not available, মানে কেউ না কেউ এটা ইউজ করছে। স্যামসাং বাংলাদেশ মনে করেন লিখে দিলেন প্রাইস সাথে। এবার দেখা যাক, এবার টিক চিহ্ন আছে, তার মানে সাইটটা আমরা পাবো সহজেই। তো ক্রিয়েট ব্লগ, এই আপনার মনে করেন ব্লগ খোলা হয়ে গেল, ফ্রি ব্লগ যেটাকে বলে। এরকম আপনি 50টা ব্লগ খুললেন আস্তে আস্তে। প্রথমে আপনি 2 থেকে 5টা করে ব্লগ বানিয়ে আপনার এই popads.net যে আপনার নিউ সাইট অ্যাড করতে হবে। তো আপনি এখন লিখবেন এখানে কি পোস্ট করবেন, সেটা একটা ব্যাপার আছে, অনেকজন বুঝবেন না নতুন। তো এটা আপনার সাইট হয়ে গেল, মানে স্যামসাংয়ের ভিতরে আছেন এখন। যদিও আমার এখানে স্যামসাং নিয়ে মনে হয় আরেকটা সাইট আছে, দুইটা হয়ে গেছে দেখেন। আচ্ছা যাই হোক, এই যে এখন নিউ পোস্ট, আপনি সর্বনিম্ন 2 থেকে 3টার বেশি পোস্ট করবেন। তো আপনি মনে করেন এখন স্যামসাং একটা পোস্ট করবেন, তো নেটে সার্চ দিবেন স্যামসাংয়ের একটা মডেল লিখে, যে যেটা নিয়ে ইচ্ছা ব্লগ বানাতে পারবেন, সমস্যা নেই। আমি এগুলো নিয়ে করছি বিধায় আমি বললাম। তো স্যামসাং Z2 BD price লেখেন, যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি। আপনাকে এগুলো কিছু দেখতে হবে না, জাস্ট কপি পেস্ট আর কি। এটাতে ঢুকলেন, মনে করেন একটা সাপোজ এরকম দেখালাম, আপনারা অন্য কোনো বিষয় নিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। লেখে জাস্ট আপনি মনে করেন আপনার এটা হবে, টাইটেল দিতে হবে। এখানে দেখেন আছে প্রথমেই পোস্ট টাইটেল, তো আপনি দিলেন পোস্ট টাইটেল স্যামসাং আর আপনার যদি নেট স্পিড ভালো থাকে আপনি দ্রুত কাজ করতে পারবেন। সাইটটা ক্লিক করতে দিচ্ছে না, লোড হচ্ছে এখনও। আর যারা এগুলো জানেন, যাদের সাইট আছে, সাইট কীভাবে বানাতে হয়, তারা তো এগুলো ইজি, তাদের তো এগুলো দেখার বিষয় না। আচ্ছা যাই হোক, এটা কপি করতে সমস্যা হচ্ছে আপনার, আমরা এখান থেকে কপি করে নিই। আচ্ছা এখানে যা মনে করেন সাপোজ এখানে দিয়ে দিলেন পোস্ট টাইটেল স্যামসাং যেহেতু 2016। আচ্ছা না, আপনি আর মেন কথা কি, কিছু লিখলেই হলো। এমন একটা সাইটে ঢুকছি, সাইটটা অনেক স্লো। সাপোজ মনে করেন আপনি এইটুকু লেখাই কপি করলেন, করে এখানে যে কম্পোজ রাখা অবস্থায় এখানে দিবেন, একটু বেশি লেখা দিবেন যেন মানে স্প্যাম না মনে করে। আপনার একটা বিষয় আছে, এবার এভাবে কপি করবেন, মানে পুরো সাইট চলে যাবে একবারে। এভাবে ধরে যে কোনো একটা লেখার পরে এভাবে নিয়ে যাবেন, নিয়ে যে এখানে দিবেন, দেখেন চলে যাবে পুরো সাইট, ওই সাইটটা এখানে চলে আসবে। আর এখানে আপনি প্রথমে এক লাইনেতে এই ব্র্যাকেটটা ইউজ করবেন, মানে এর বেশি আপনি দিবেন না, পাবলিশ করে দিবেন। এখন দেখেন এটা আপনার পোস্ট হয়ে গেছে পাবলিশড, ভিও ক্লিক করেন, দেখেন যে আপনার সাইটটা এখানে চলে আসলো। এই যে আপনার কেবল এই মাত্র একটা যে সাইটটা একটা পোস্ট করলেন, এইটা। এভাবে আপনি 2 থেকে 3টা পোস্ট করবেন। পোস্ট করার পর আপনি অ্যাড্রেস নিয়ে গিয়ে দিয়ে এরকমভাবে অ্যাড্রেস নেবেন, পুরোটা কপি করে নিয়ে কপি করে popads.net add করবেন। এদিক নিউ ওয়েবসাইট, সাইট নেম প্রথমে একটা দেবেন আপনি চেনার সুবিধার্থে। আমার যেহেতু স্যামসাং এর আগে ছিলই, তো আমি স্যামসাং 2 লিখে দিব। সাইট ইউআরএল যেটা আমরা কপি করলাম সাইট থেকে, আর ডিসক্রিপশনে মনে করেন ওই লেখাটাই কপি করে দিলেন। আপনি ক্যাটাগরি একটা সিলেক্ট করতে হবে, তা আপনি নিচে আসবেন, এগুলো তো অ্যাডাল্ট ক্যাটাগরি তো আমাদের না, তো আপনি লিখে দিলেন কম্পিউটার হোক বিজনেস হোক যেটা, তো অ্যাড ওয়েবসাইটে করবেন। তারপর আপনাকে দেখাবে যেটা আপনার ওয়েবসাইট নাকি। দেখানোর পর এই দুইটাতে টিক চিহ্ন দিবেন, দিয়ে অ্যাড। সবচেয়ে বেশি আপনি 5টা পোস্ট করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। অনেক সময় আপনার রিজেক্টও করতে পারে। বলতেছে our review team will check your website within 24 hours। তো 24 আওয়ার লাগে না, এই আমি এখন করলাম, এখন বাজে আপনি 4:37, তো এটা রাত 9টার মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই হলো সাইট বানানো। তো আমাদের পরবর্তী ধাপ ছিল, প্রথমে ছিল যে সাইট বানাতে হবে। popads.net অ্যাকাউন্টও আপনাদের আছে, ফ্রি ব্লগ সাইট বানানো শিখলেন। এখন ভিপিএন দিয়ে কীভাবে কাজ করবো আমরা?
তো ভিপিএন দিয়ে কাজ করার জন্য আপনাকে প্রথমে এই ব্রাউজারটা কেটে দিতে হবে। আর মনে করেন আপনার সাইটটাতে যেটাতে আবেদন করলেন, যখন অ্যাপ্রুভ হবে তখন এরকম লেখা দেখাবে অ্যাপ্রুভ। এইটা দেখেন পেন্ডিং আছে, পেন্ডিং অ্যাপ্রুভাল। তো এটা যখন এরকম হয়ে যাবে অ্যাপ্রুভাল, তখন আপনি কাজ করতে পারবেন। আর কোড বসাবেন যেভাবে, যখন এই সাইটটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এই যে কোড জেনারেটর আছে, কোড জেনারেটর ওকে করবেন। ওকে করার পর যে সাইটটাতে আপনি কোড নেবেন সেই সাইট, মানে ধরেন আমি এর আগে একটা স্যামসাং নিছি, তো স্যামসাংয়ে মনে করেন সাপোজ নিয়ে শেষে এসে জেনারেটর কোড করার পর আপনি নিচে কোড দিবে। তো আপনি এই কোডটা ইউজ করবেন না, আপনি করবেন anti block code add code, এটা কোডটা কপি করবেন, হয়ে গেল। তো আপনি যে সাইটটা বানালেন এইমাত্র স্যামসাং বাংলাদেশ প্রাইস, তো এটাতে মনে করেন অ্যাপ্রুভ হয়ে গেছে, যেহেতু এখন আমার অ্যাপ্রুভ হয়নি, তখন যেটা এখন যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে আসবেন, লেআউটে যাবেন। লেআউটে গিয়ে আপনি এখানে অ্যাড এ গ্যাজেট ওকে করবেন। করার পর HTML and JavaScript আছে, এখানে ওকে করে আপনি এই কন্টেন্টের ভিতরে পেস্ট করে দিবেন, সেভ দিবেন, তাহলে হয়ে যাবে। যেহেতু আমার এখানে সাইটটা অ্যাপ্রুভ করিনি, সো তো আমি অন্য সাইটের কোড এখানে দিব না। তো এই হলো ব্যাপার সাইট তৈরি করা। সাইট অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার কাজ শুরু। তো কাজ শুরু করার জন্য আপনি প্রথমে লাগবে ভিপিএন, যেটা আমি আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিব আর ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। তো জানেন তো যে ভিপিএন ফ্রি হয় না, তো প্রথমে আপনার আমার ভিপিএনটা কানেক্ট দিতে হবে। আর কাজ করার আগে ব্রাউজারটা অবশ্যই কেটে দিবেন। আমি যেটা করি, ঢোকার আগে আমি ব্রাউজারের ক্যাশ কুকিজগুলো পরিষ্কার করে নিই, যে ব্রাউজারটা দিয়ে আমি কাজ করব। তো আপনারা কাজ করবেন, আপনি যদি ইচ্ছা করেন কাজ করবেন, আমি সাজেস্ট করবো ক্রোম দিয়ে না করে মজিলা ফায়ারফক্স দিয়ে কাজ করেন, ওখানে একটা সুবিধা পাবেন। তো আমি ঢোকার আগে আমি যেটা করি, আমি আমার মেটা ডাটাগুলো ক্লিন করে নিই। মেটা ডাটা পাবেন আপনার পিসি যাবেন, লোকাল ডিস্ক, ইউজার, আপনার নাম, পিসির নাম, অ্যাপ ডাটা, লোকাল ল, মাইক্রোসফট, তারপরে যে লেখাটা দেখতেছেন এর থেকে করলে দুটো অপশান পাবেন, এর কন্টেন্ট সিলেক্ট, ওকে, এই দুটো কেটে দিবেন। তারপর আমি যেটা ইউজ করি, আমার টেম্পোরারি আছে, টেম্পোরারি ডিলেটেড, ওইটা দিয়ে আমি সব পরিষ্কার করি। তো আমার সবসময় পরিষ্কার করাই থাকে, বেশি জমে না।
যে চারটা আছে চারটি আপনি ক্লিক করে নেবেন। আমার ওগুলো করাই গেছে দিয়ে আমি করলাম না। করার পর শেষে আপনি এগুলো না করলেও হয় নাকি জানি না, তবে আমি আমার সিকিউরিটির জন্য করি। সি ক্লিনার যাদের আছে তার সি ক্লিনার ওপেন করে সব কিছু টিক দিয়ে রাখবেন। এই মাস 5 থেকে শুরু করে এই মাসে এই দুটা বাদে, খালি ওয়াইফ ফ্রি পেজ এটা বাদে অ্যাপ্লিকেশন সব দেখেন আমার যেটা যা দরকার টিক চিহ্ন দিয়ে রাখছি। তো রান ক্লিন দিবেন। আসলে টিউটোরিয়ালটা ফার্স্ট টু লাস্ট দেখানো হচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে। যারা এগুলো জানেন তারা স্কিপ করে দেখবেন, আর যারা জানেন না একেবারে নতুন তারা ফার্স্ট থেকেই দেখবেন, সমস্যা নেই। তো হয়ে গেল আমার এই ক্লিন করা। আর আমরা যে ভিপিএনটা ইউজ করব তার নাম হলো পিওর ভিপিএন। এই ভিপিএনটা পিওর ভিপিএন ওপেন করে আমরা কান্ট্রি, মানে এই popads.net সব কান্ট্রিতে কাজ করে না, মানে আপনি যখন কোনো ভিপিএন দিয়ে কানেক্ট দিবেন সে ভিপিএন দিয়ে ওরা ওই পোপ্যাডগুলো ওপেন করবে না, মানে পোপ্যাডগুলো ব্লক করে রাখবে। সেই ভিপিএনটা কাজ করে আপনার অস্ট্রেলিয়ার দুইটা সিটিতে, মানে এই ভিপিএনের সে দুইটা সিটি পাওয়ার জন্য আপনি যাবেন গ্লোবাল ম্যাপ। প্রথমে আমি ইয়ে দিয়ে দিব, আপনারা কানেক্ট দিবেন, লগ ইন দিবেন, তারপর গ্লোবাল ম্যাপে যে আপনার অস্ট্রেলিয়ার ভিতরে ঢুকতে হবে। তো এই দুটাতে কাজ করে আপনার ব্রিসবেন আর প্রেথ, তার মধ্যে আমি ব্রিসবেন দিয়ে কাজ করে দেখাচ্ছি। কানেক্ট দিবেন, এটা কানেক্ট হয়ে গেলেই আমরা কাজ করব। আমি 5-6টা পপ অ্যাপ খুলবো, খুলে যে আমরা অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করব, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কাজ হচ্ছে কি হচ্ছে না। আসলে এটা আসলে কোনো ফ্রিল্যান্সিং না। তো যারা অনেক দিন ধরে ঘুরতেছেন, কোনো টাকা পয়সা ইনকাম করতে পারতেছেন না, তাদের জন্য আর কি একটু সাহায্য করবে আর কি। আচ্ছা, এটা লগ ইন হইল না কিংবা দেখতেছি মাঝে মাঝে পাসওয়ার্ড চেঞ্জ হবে। আচ্ছা, এদের পিপিটি প্রোটোকলের প্রবলেম হয়েছে, তো এই প্রোটোকলের প্রবলেম হলে যা কানেক্ট হয়েছে। তো এই প্রোটোকলের প্রবলেম হলে আপনারা যা করবেন, এই তিনটা ইয়েতে মেনুতে ওকে করে আপনার সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে যায় ও প্রথমে ডিসকানেক্ট করতে হবে। যাই হোক, আপনার যদি কানেক্ট হয়ে যায় কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর আপনার কাজ করার জন্য মজিলা ফায়ারফক্সে ঢুকবো। আমার আগে থেকে অনেক সাইট এখানে রেডি করাই আছে, তো আমি মনে করেন স্যামসাং দিয়ে কাজ করে দেখাবো আপনাদের। কপি করে নিলাম সাইটটা। যাক, মজিলা আবার কি বলতেছে এখানে, আচ্ছা আমরা ওটা না হয় বাদ দিই।
আবার দুইটা খুলে গেছে। এটার জন্য আপনি অ্যাডভান্স হিসাবে রাখবেন হলো মাল্টিপল লিঙ্ক, মানে আপনার বারবার কন্ট্রোল ধরে ক্লিক করতে হবে না। দেখাচ্ছি ব্যাপারটা কি, জিনিসটা কি। পেস্ট অ্যান্ড গো করবেন, যার যত নেট স্পিড ভালো হবে তাই তত কাজ করতে পারবেন। আর একটা বিষয়, ভিপিএন দিয়ে নেট কানেক্ট দিলে আপনার স্পিড পুরোপুরি পাবেন না, মানে ভিপিএন দিয়ে স্লো হয় নেট সাধারণত। তো এই যে মাল্টিপল লিঙ্ক, এই অ্যাডওয়ানের নাম এই যে মাল্টিপল লিঙ্ক প্লাস, এটার হলো কাজটা হলো আপনি মনে করেন এই 5টা লিঙ্ক একবার ওপেন করবেন, আপনি বারবার ক্লিক না করে করে। তো রাইট বাটন ক্লিক করেন মাউসের, করে টান দিবেন নিচের দিকে। আসলে পোপ্যাডটা খুলে গেছে আগেই, যে পোপ্যাডটা খুললো এর থেকে আমাদের মনে করেন ইনকামটা আসবে। আর এটা অপশান থেকে অলও করে দিবেন। আসলে কাজ করতেছে না আমার মাল্টিপল লিঙ্কটা, যাই হোক আমি সিঙ্গেল ক্লিক করে দেখাচ্ছি। এভাবে আপনি সর্বোচ্চ 25টা পর্যন্ত খুলতে পারবেন। তো আমি 25টা না খুলে এখানে 5টা খুলছি, আর একটা এখানে ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে গেলে মনে করেন এরকম হয়ে গেলেই আপনি এটা কেটে দেবেন। এভাবে মনে করেন একে একটা ধরে আবার এই ফাঁকা জায়গায় ক্লিক করবেন, আবার আর একটা পপ আপ খুলে যাবে। একটা কথা মনে রাখবেন, আমি আপনাদের প্রফেশনালি ফ্রিল্যান্সিং শেখাচ্ছি না, জাস্ট একটু টেকনিক এই আর কি। এটা যখন খুলে যাবে, যখন আপনি দেখবেন যে একটা সাইট ওপেন হচ্ছে, মানে পোপ্যাডস ডটের কোনো কথা নাই, তখন আপনি কেটে দিবেন। আর রেকর্ড করার সময় ব্রাউজারগুলো কেন জানি স্লো হয়ে যায়। আবার এই ফাঁকা জায়গায় ক্লিক করবেন আর একটা পোপ্যাড খুলে যাবে। আমি আপনাদের এই 6টা পোপ্যাড খুলে আমি ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি যে আসলে এই যে popads.net যখন চলে যাবে, যে সাইটটাতে রিডাইরেক্ট করতেছে আমাদের, সেই সাইটে যখন নাম আসবে আর এইরকম কিছু আসবে, তখন আমরা কেটে দিব সাইটটা। এই কাজ, এটা অন্য কোনো মানে কান্ট্রির সিটির থেকে হয় না সহজে। এই পিওর ভিপিএনের এই দুইটা সিটিতে কাজ করে অস্ট্রেলিয়ার।
আপনারা ডাউনলোড করে নেবেন, পিওর VPN লিখে গুগলে সার্চ দিবেন, ডাউনলোড করে নেবেন। তারপরে ডাউনলোড করার পর আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব, সেখান থেকে আপনারা কানেক্ট দিবেন। আর পিওর VPN-এর মাঝে মাঝেই পাসওয়ার্ড চেঞ্জ হবে, তো যখনই আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হবে আমাকে একটা মেইল করবেন যে পাসওয়ার্ড লাগবে, আমি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিব, কারণ আমি সারাদিন অনলাইনেই থাকি মোটামুটি। এভাবে একটা করে কেটে দিবেন আর দেখবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় একটা সাইটই বারবার আসে। এই দেখেন এই সাইটটা আসেনি এর আগে, আমরা 6টা মাত্র ওপেন করছি, তো যখন 20টা কাজ করব তখন বারবার এক সাইট আসলে আপনি ওই সিপিএমটা মানে কম হবে, ওই জন্য আপনি তখন যখন দেখবেন এক সাইট বারবার আসতেছে তখন সবগুলো রিলোড দিবেন। তো আমি এই কয়েকটা দেখালাম 6টা, এর মধ্যে এখনও ডবল সাইটগুলো আসেনি, যার কারণে কোনো সমস্যা হলো না। এই দেখেন এই সাইটটা আর একবার আসছে। তো এরকম আসলে আমি আর কাজ করবো না এখন, যেহেতু এরকম দেখা যায় যে দুইটা যদি পরপর একই সাইট আসে, পরে আপনি মজিলাতে গিয়ে সবগুলো পেজ রিলোড দিবেন। আর মজিলাতে রিলোড দেওয়া সোজা ব্যাপার, এখানে যাবেন, রাইট বাটন ক্লিক করবেন, দেখেন রিলোড অল ট্যাব আছে। তো আমার যেহেতু অল ট্যাব নাই এখন, এভাবে করবেন। আমাদের সব 6টা আমরা মোটামুটি ওপেন করলাম। তো আমরা যা ব্যালেন্সটা চেক করি এখন দেখি। ব্যালেন্স চেক করার আগে অবশ্যই আমরা এটাকে ডিসকানেক্ট করে দিব। ডিসকানেক্ট করার পর এটাকে কেটে দিয়ে একেবারে এক্সিট করে দিব। তারপর আমি যেটা করি সেটা আমি আবার আমার অ্যাকাউন্টে লগ ইন দেওয়ার আগে সি ক্লিনারটা ইউজ করি, যেন আমার কোনো ডাটা মানে ধরতে না পারে যে আমি এতক্ষণ আমার এই ব্রাউজারে VPN দিয়ে কাজ করছি। আর আমরা কাজ করছি স্যামসাং bdmtn.blogpost.com। তো এই সাইটটা আমি আজকে কাজ করিনি, তো তাহলে আজকের যে কতখানি ইনকাম হয়েছে মাত্র 6টা ক্লিকে আপনারা দেখতে পারবেন। এখন আপনার যখন ইনকাম $5 হয়ে যাবে তখনই আপনি এই সাইট থেকে টাকা তুলতে পারবেন। সেই টাকাটা তুলতে পারবেন পেজার মাধ্যমে। তো যাদের পেজা আছে তাদের তো কোনো সমস্যা নাই, আর যাদের পেজা নাই আমাকে মেইল করবেন, আমি তখন পেজা টিউটোরিয়ালটা দিয়ে দিব। আমরা এখন ঢুকতেছি popads.net আমাদের অ্যাকাউন্টটা চেক করার জন্য। এইমাত্র আমরা যে 6টা মাত্র কাজ করলাম, যেটা আসলে কোনো কাজই না আপনাদের দেখানোর জন্য। তো এর আগে ছিল আমার 51, একটু আগেই আপনারা ভিডিওতে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। এখন 53 হয়েছে, তার মানে 2 সেন্ট ইনকাম হয়েছে মাত্র 6টা ক্লিকে। কিন্তু আসলে এটা আপনার সবসময় পাবেন না, কারণ এটা দেয় না সবসময়। কারণ আপনি বেশি যখন কাজ করবেন তখন সিপিএমটা কমায় দেবে। আমরা ওয়েবসাইটে যাব এখন, যে আমাদের যে সাইটে কাজ করতেছি আমাদের কত ইনকাম হয়েছে দেখার জন্য। তো এখানে গিয়ে আমরা দেখব স্যামসাং, হ্যাঁ এটা এই সাইটে কাজ করছি স্যামসাং বিডিএমটি। এতে ক্লিক করি, ক্লিক করে দেখবো ইনকামটা আসলে হয়েছে কিনা। রিপোর্টে যাব, রিপোর্টে গেলে দেখতে পারবো আজকে এর আগে কয়দিন ইনকাম করছি সাইট থেকে, আমরা সব দেখতে পারবো। জেনারেটর রিপোর্ট দেখা যাচ্ছে যে আজকে 20 তারিখ 6টা ইমপ্রেশন হয়েছে, রেট 2.90। মানে আপনি যদি 1000টা এরকম ইউজ করেন, মানে পোপ্যাড খুলেন আপনার ব্রাউজার থেকে, তাহলে আপনি $2.90 ইনকাম হবে। আসলে এটা হয় না, কারণ আপনি যখন 20টা খুলবেন তখন আপনার এই রেটটা চলে আসবে $1 কাছে, মানে 2 সেন্ট দেখেন মাত্র 6টাতে। তা আপনারা বুঝতে পারছেন ইনকাম অবশ্যই হবে। তো এইটুকুই মেথড, এইটুকু মেথডে কাজ করবেন। আর যখন প্রবলেম হবে আমাকে মেইল করবেন, অথবা ফোন নাম্বার আছেন ফোনেও করতে পারেন, সমস্যা নাই। এ পর্যন্তই। তো প্রবলেম হলে বলেন, ভিপিএনের পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু পাবেন ফ্রি ফ্রি। কাজ করবেন আপনি, আমার এখানে ইনকাম কিচ্ছুই না, জাস্ট আপনি রেফারেল হবেন এইটুকুই আর কি। আর দেখালাম আপনাদের, আপনারা যারা ইনকাম করতে আগ্রহী কিন্তু পারতেছেন না, অনেক ঘুরতেছেন, তারা এখন ইজিলি করতে পারবেন আশা করি। ওকে, ধন্যবাদ তাহলে সবাই ভালো থাকেন।